ওম নমঃ শিবায়। বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই আজকে ডিভাইন এনার্জি আমাদের কি উপদেশ দিতে চাইছে। আজকের রিডিংটি হবে বন্ধুরা বিশেষ করে আপনাদের মানে অন্য ব্যক্তিরা আপনাদের পার্সোনালিটিকে কিভাবে দেখছেন, আপনার চরিত্রকে, আপনার ক্যারেক্টার ক্যারেক্টারকে কিভাবে দেখছেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। সো বন্ধুরা, আপনারা যেমন হবেন তেমনই কিন্তু বাইরের দুনিয়া আপনাকে দেখতে পাবে। সো বন্ধুরা, জেনে নিই ডিভাইন এনার্জি আমাদের কি বার্তা দিতে চাইছে। Four of Cups, okay, reverse, Temperance, very good. So Knight of Wands, Nine of Wands, reverse, Queen of Pentacles, okay বন্ধুরা, Ace of Swords, okay, reverse, Six of Wands, the Chariot, reverse. So বন্ধুরা, মানুষজন আপনাকে কিভাবে দেখছেন? সো অনেকেই ভাবছেন মানে আপনি আপনার রিসেন্ট পাস্টে আপনি অনেক স্ট্রাগলের মুখোমুখি হয়েছেন বন্ধুরা। হতে পারে আপনাকে দেখে কারো মনে হয়নি যে আপনি এতটা কিছু মানে এখন যে পজিশনে রয়েছেন এই পজিশনে আসতে পারবেন। সো সবাই এখন হতবাক হয়ে গেছে। সবাই ভাবছেন যে আপনি এই যে একটা পজিশনে কিভাবে এলেন। সো সবার মধ্যে একটা কিউরিওসিটির জন্ম নিয়েছে। সবাই খুব জানতে ইচ্ছুক যে আপনার জীবনে কি এমন ঘটছে। কারণ বন্ধুরা, আপনি আপনার লাইফে এখন মাস্টার্স করতে শিখে গেছেন, মানে আপনি ব্যালেন্স করতে শিখে গেছেন, কখন কোথায় কিভাবে নিজেকে প্রকাশ করবেন, নিজের ব্যক্তিত্ব তুলে ধরবেন, এটা কিন্তু সম্পূর্ণ এখন আপনার হাতে। হতে পারে আপনি নিয়মিত মেডিটেশন করেন, শরীর চর্চা করেন, নিজের উপর ধ্যান দেন। সো বন্ধুরা, এটা সবাই এটাই বলছেন যে আপনি এখন একটা সুন্দর ঊর্জা, একটা প্রতিভার একটা যেন কি বলবো, যেটা হয় যে একটা দিব্য শক্তি আপনার চারিদিকে দিব্য শক্তির একটা ঝলক দেখা দিচ্ছে বন্ধুরা। মানে আপনি যেখানেই যাচ্ছেন সেখানে আপনি সেন্টার অফ অ্যাট্রাকশন, আপনি মধ্যমণি হয়ে যাচ্ছেন। সেখানে সবাই আপনার দিকে তাকিয়ে আছে, আপনার কথা শুনছে, মানে সবাইকে আপনি অ্যাট্রাক্ট করছেন। কুইন অফ পেন্টাকলস, ওকে। তো সিরিয়াসলি আপনি এক রাজা বা রানীর মতো নিজেকে তুলে ধরছেন সেখানে। আপনি হতে পারে খুব ভালো একজন বক্তা, মানে আপনি আপনার বক্তৃতা রাখছেন, সেখানে মানুষজন মন দিয়ে আপনাকে শুনছে। হতে পারে আপনি নিয়ার ফিউচারে ভালো হিলার হবেন, মানে মানুষকে হিল করবেন, আপনি শান্তি দেবেন। জানি না আপনি আপনারা কি প্রফেশনে আপনাদের আছে, আপনারা যে প্রফেশনে থাকুন না কেন সেই প্রফেশন থেকেই আপনারা চেষ্টা করছেন মানুষের পাশে থাকার, মানুষকে মেন্টালি আপনারা সাপোর্ট করছেন বন্ধুরা। আর এটা তখনই হয় যখন কেউ হায়ার এনার্জির সাথে যুক্ত হয়। আর আপনাদের এনার্জি এটাই পাচ্ছি যে আপনারা অলরেডি হায়ার এনার্জির সাথে যুক্ত হয়ে পড়েছেন, স্বয়ং ঈশ্বরের সাথে আপনারা মার্জ হয়েছেন বন্ধুরা। সো জীবনে কিন্তু এটাই আমাদের উচিত, যে বুঝে নেই তার জীবনটা শুধরে যায়, আর যে বুঝতে পারে না তার কিন্তু হয় না। এই যে আপনারা এই ভিডিওটির সাথে যুক্ত হয়েছেন, সো বন্ধুরা আপনারা যে এটা শুনছেন এটা কিন্তু সবাই দেখতে পাবেন না, এটা আপনাদের এখন এটা ডিভাইন টাইমিং চলছে আপনাদের, তাই আপনারা দেখছেন। সো কোনো কিছুই জানবেন যে এমনি এমনি হয় না, সব কিছুই ঈশ্বরের একটা মানে প্ল্যান মাফিক হয়। সো আমরা যতই কিছু করতে চাই না কেন, আমরা যতই চালাকি করি বা যতই শর্টকাট ধরার চেষ্টা করি, কিন্তু ঈশ্বর কান ধরে আমাদের ঠিক জায়গায় নিয়ে যাবে। সো বন্ধুরা আপনাদের সবাই কিন্তু খুব পরিশ্রমী, মানে আপনারা যারা এই এনার্জি এনার্জির সাথে যুক্ত হয়েছেন আপনারা নিঃসন্দেহে খুবই পরিশ্রমী একজন, এবং আপনারা নিজের কাজটা আপনারা ভালোভাবে করেন। মানে আপনাদের বাধার অনেক মুখোমুখি হতে হয়, কিন্তু আপনারা চেষ্টা করে যান, আপনার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার আপনারা চেষ্টা করে যান। এর ফলে হয়তো অনেক সময় অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, অনেক অনেকেই শত্রু হয়ে যায়, হিডেন এনিমিস, মানে গুপ্ত শত্রু হয়ে যায় অনেকে। কিন্তু অ্যাকচুয়ালি তাতে আপনার কোনো যায় আসে না, কারণ আপনি জানেন যে আপনি ঠিক করছেন। সো বন্ধুরা আপনি লোক এখন বলা বলি করছে, মানে আপনার নিয়ে ভালোই বলছে যে আপনি এখন বেপরোয়া, আর আপনি যাই করেন না কেন, মানে বলে না যে আপনি যেটাই ছুঁয়ে দেন সেটা যেন সোনা হয়ে যায়, <laughs> মানে সেটার মধ্যে প্রাণ চলে আসে। আপনারা অনেক নেগেটিভ মানুষকেও কিন্তু পজিটিভ করতে পারেন বন্ধুরা, আপনার মধ্যে এক ক্ষমতা রয়েছে।
সো সবাই সবাই আপনার কাছে মানে উপদেশ নিতে আসে আর কি, না আপনাকে আপনার কাছে জানতে চায় যে আমার কি করা উচিত, আমি কি করব। ওদের সমস্যাগুলো আপনার কাছে নিয়ে আসে, আর আর নিঃসন্দেহে আপনি সেগুলো সলভ করে দিন দেন অনায়াসে। এর ফলে মানুষজন আপনাকে ভাবে যে আপনার মধ্যে নিশ্চয়ই কিছু একটা এমন কিছু পাওয়ার রয়েছে, বা আপনাকে একটা মানে উন্নত আত্মা বলে তারা ভাবেন। এই জন্যই কিন্তু আপনার কাছে। আর আপনি সত্যি বন্ধুরা, আপনি একজন উন্নত আত্মা। আপনারা হতে পারে খুব ছোটবেলা থেকেই এই যে দান, ধর্ম, ধ্যান, মানে ঈশ্বরের প্রতি আপনাদের ভক্তি, এটা খুব ছোটবেলা থেকে আপনারা ভক্তি করে আসছেন। মানে ছোটবেলা থেকেই আপনাদের এটা কিন্তু ক্যারেক্টারের মধ্যে, আপনাদের চরিত্রের মধ্যে বিদ্যমান। সো নিঃসন্দেহে আপনাদের মধ্যে ডিভাইন ঊর্জা ধারণ করে আছেন আপনারা। সো বন্ধুরা, আপনারা ভবিষ্যতে অনেক বাহবা পাবেন, মানুষজন মানুষজনের ভরসার কারণ হয়ে দাঁড়াবেন আপনারা। সো মাঝে মাঝে অনেক সময় ইমব্যালেন্স দেখা দেয় বন্ধুরা, আপনাদের ইমোশনালি আপনাদেরকে কিন্তু একটু স্ট্রং হতে হবে বন্ধুরা। আপনারা আপনাদের কাইন্ডনেস, আপনাদের দয়ালু মনোভাবের জন্য অনেক সময় পিছিয়ে যান। সো ঈশ্বর এটাই বলতে চাইছেন, দয়ালু হওয়া ভালো, অবশ্যই এটা একটা ঐশ্বরিক গুণ, কিন্তু তার সাথে সাথে নিজেকে প্রোটেক্ট করতে জানতে হবে। মানে অযথা আপনার কিন্তু এনার্জি অযথা কারো উপর, মানে যেগুলো নেগেটিভ মানুষের উপর বা নেগেটিভ সিচুয়েশনের উপর কিন্তু খরচ করা চলবে না বন্ধুরা। আপনার এনার্জি খুবই প্রিশিয়াস, খুবই মূল্যবান, আপনাকে ধ্যান রাখতে হবে। কারণ একটা কথা মাথায় রাখবেন, আমাদের যা কিছুই আমরা কিন্তু সেটা ঈশ্বরের কাছ থেকে পাই, আমাদের কিছুই না। সো এই ব্যাপারে আমাদের সবসময় সচেতন থাকতে হবে। আমাদের যা আছে সবই ঈশ্বরের। সো অনেকেই যখন তাদের মধ্যে কিছু একটা ভালো সময় আসে বা যাই হোক একটা নাম খ্যাতি অর্জন করতে থাকে, তখনই অনেকের মধ্যে একটা ইগো প্রবলেম শুরু হয়ে যায়। এই ইগোটা কিন্তু আনলে চলবে না বন্ধুরা, তাহলে কিন্তু আপনাকে ধ্বংসের পথে যেতে হবে। সো আপনারা এখন এমন একটা এনার্জিতে এসেছেন, মানে লোকজন আপনাকে যা দেখছেন যে আপনার কোনো কিছুতেই যায় আসে না, মানে আপনার কাছে আপনার যে প্রচুর ধন সম্পত্তি চায় বা কিছু, আপনার কাছে অনেক আছে, আপনার চাই না, আপনার ওর প্রতি আর কোনো সেরকম মানে লোভ লালসা কিচ্ছু নেই আপনার। আপনি শুধু কাজ করতে চান, ভালো কাজ, মানুষের সাহায্যে এগিয়ে যেতে চান। মানে ওভারঅল আপনারা কোথায় মানে ঐশ্বরিক কাজে আপনারা লিপ্ত হতে চান বন্ধুরা।
আপনারা অনেকেই হতে পারে অনেকে যাদের সাহায্যের দরকার তাদেরকে আপনারা সাহায্য করুন, খুঁজে খুঁজে সাহায্য করুন বন্ধুরা। হতে পারে আপনাদের মনে আপনারা অনেকেই হয়তো অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রম এরকম কিছু একটা প্রতিষ্ঠান গড়ার কথা ভাবছেন বা অলরেডি অনেকেই হয়তো চালাচ্ছেন। মানে বৃদ্ধ মানুষদের আজকাল যে অবস্থা, আপনারা সেটার ব্যাপারে একটা উদ্যোগ নেওয়ার কথা ভাবছেন। আর অবশ্যই এটা পূরণ হবে বন্ধুরা, কারণ এটা একটা নোবেল ওয়ার্ক। ঈশ্বর আপনাদের সাথে আছেন বন্ধুরা। সো কোথাও না কোথাও আপনাদের আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আপনারা পরিপূর্ণ, আপনারা এনাফ, যথেষ্ট। আপনাদের নেগেটিভ মানুষজনদের বা নেগেটিভ সিচুয়েশনে কান দিলে চলবে না বা ওদিকে মনোনিবেশ করলে চলবে না বন্ধুরা। আপনাদের ডিভাইন কাজে আপনারা আপনাদের লিপ্ত থাকতে হবে। আপনারা করে যান, আপনাদের যা কাজ আপনারা করে যান, আপনাদের কর্ম ভালো, ফলও ভালো হবে। আর আপনারা অলরেডি যোদ্ধা, সব পাওয়ার আছে আপনাদের মধ্যে, আপনাদের সব কেরামতি জানা আছে, কোথায় কখন কিভাবে আপনারা কি করবেন, সো সব কিছু আপনারা মানে অলরেডি প্রি প্ল্যান যেটাকে বলা হয়। আপনারা আপনাদের ইনটিউশন পাওয়ার এতটাই প্রখর যে আপনারা আগের থেকেই বুঝে যান যে নেক্সট পদক্ষেপে কি হতে চলেছে, আর সেই হিসেবে আপনারা কিন্তু অ্যালার্ট হয়ে যান। অন্য কেউ আপনারা অ্যাডভাইস দেন অ্যালার্ট হওয়ার, কিন্তু অন্যেরা অনেকেই হয়তো আপনার কথা শোনে না, কিন্তু পরে পরে রিগ্রেট করে এবং আপনাকে এসে বলে যে আপনার কথাটা শুনলেই বোধহয় ভালো হতো। <laughs> সো বন্ধুরা, এমনই আপনার ঊর্জা, এমনই আপনার ব্যক্তিত্ব। আর এটার জন্য, এই ব্যক্তিত্বের ব্যক্তিত্বের জন্য আপনি কিন্তু অনেক লড়াই করেছেন। একটা সময় আপনিও কিন্তু অনেক কিছুর মধ্য দিয়ে গেছেন। সো যাই হোক, আপনারা এখন হিলার রূপে পরিচিত লাভ করবেন বন্ধুরা। মানুষের, বললাম না, হিল করবেন মানুষকে। সো হ্যাঁ, আপনাদের সত্যি কিছু একটা বড় কিছু আসতে চলেছে লাইফে, মানে ধামাকা হবে বলতে গেলে এক কথায়, সেলিব্রেশন হবে। হ্যাঁ, আপনাদের আপনারা পাবলিক ফিগার হবেন বন্ধুরা, মানে মানুষজন আপনাকে আরও জানবে, আপনার নাম যশ খ্যাতি আরও বাড়বে।
আশেপাশে বাজি ফুট ফুট ফোটাচ্ছে মনে হয় বাচ্চাগুলো। সো বন্ধুরা, এটা একটা ঈশ্বরের মানে বার্তা হতে পারে যে আপনাদের জীবনে এভাবেই সেলিব্রেট করা হবে আর কি। <laughs> So very good energy. So যতই বাধা আসুক না কেন, সবাই ভাবে যে আপনাদের লাইফে বোধহয় আপনাদের লাইফটা খুবই মসৃণ, কিন্তু অনেককে এটাও জানতে হবে যে এই মসৃণ করার মানে মসৃণ হওয়ার পিছনে আপনাদের অবদান কতটা, আপনারা কতটা স্ট্রাগল করেছেন, এটা কিন্তু অনেকেরই অজানা। তো তাদেরকে জানতে হবে এটা। হতে পারে আপনাদের লাইফ নিয়ে কেউ কিছু লিখতে চাইছে, মানে লিখছেন অলরেডি। সো ভবিষ্যতে এক বড় সংস্থা চালাবেন আপনারা বন্ধুরা, আর আপনার কথায় অনেক মানুষজন উঠবোস করবে, <laughs> মানে আপনার কথা শুনবে আর কি। বললাম না আপনি একজন ভালো অ্যাডভাইজার। ওকে, আপনার মধ্যে মানে আপনার শত্রু বা মিত্রের কোনো ব্যাপার নেই, আপনি সবাইকে সমান চোখে দেখেন। আপনার মানে আপনার যদি কেউ খুব বড় ক্ষতিও করে, সেও যদি দুদিন পর এসে আপনার কাছে কিছু চায় বা আপনার অসহায় মানে হয়ে আপনার কাছে কিছু সাহায্য চায়, তাহলে আপনি কিন্তু তৎক্ষণাৎ তাকে সাহায্য করেন। তো ডিভাইন একটা জিনিস বলছে যে কিছু ট্রিকি পিপল, কিছু ট্রিকি মানুষজন আসবে আপনার কাছে ছলচাতুরি করে, তারা কিন্তু আপনার এই দয়ালুতার দয়ালুর মানে দয়ালু হওয়ার সুযোগ নেবে। কিন্তু আপনাকে এটাই বলতে চাইছি যে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, মানে এতটা বিশ্বাস কিন্তু ভালো নয় বন্ধুরা। ওকে, তো আপনার মধ্যে অনেক ট্রান্সফরমেশন আসতে চলেছে বন্ধুরা। বাটারফ্লাই এটারই সন্দেশ দেয়। আপনি অবশ্যই আপনার লাইফটাকে আপনি খুব সুন্দর ব্যালেন্স করে চলছেন এবং চারদিকে খুব একটা ভালো এনার্জি তৈরি করেছেন আপনি। খুব ভালো মানুষজন, ভালো পরিবেশ, ভালো ইভেন্ট আপনারা অ্যাট্রাক্ট করছেন বন্ধুরা। খুব ভালো পরিবর্তন আসতে চলেছে। আপনি অ্যাঞ্জেল প্রোটেকশনের মধ্যে রয়েছেন। হতে পারে এরই মধ্যে আপনার এই যে ব্যালেন্স করে চলছেন লাইফে, এটাকে আনব্যালেন্সড সরি ইমব্যালেন্স করার জন্য কিছু মানুষ আপনাকে ডিস্টার্ব করা ডিস্টার্ব করতে আসছে আর কি। হ্যাঁ, মানে ওরা চায় না যে আপনি এতটা ব্যালেন্সে থাকুন। সো আপনাকে এটার কিন্তু একটা মানে সতর্ক হতে হবে বন্ধুরা, কারণ ভালোর সাথে সাথে অনেক সময় খারাপেরও আবির্ভাব ঘটে এবং সেটা আপনাকে কিন্তু দেখতে হবে। সো ওভারঅল মানুষজন যারা আপনাকে ভালোবাসে, স্নেহের চোখে দেখেন, তারা কিন্তু আপনার নিয়ে ভালোই ভাবছেন। ওনারা সবসময় আপনার পাশে আছেন এবং আপনার সব আপনার সফলতা সবসময় কামনা করে বন্ধুরা। সো আপনি এগিয়ে যান, এই ভালো এনার্জিগুলোকে নিয়েই আপনি এগিয়ে যান, আপনি পারবেন। আর নেগেটিভ দিকে কোনো ফোকাস করবেন না বন্ধুরা। সো আপনাকে নিয়ার ফিউচারে অনেক আরও বড় বড় কাজ করতে হবে, সো ব্যালেন্স রাখাটা জরুরি। যাই হোক, আপনারা নিজের খেয়াল রাখুন এবং নিজেকে ফিজিক্যালি, মেন্টালি, স্পিরিচুয়ালি ঠিক রাখুন বন্ধুরা। ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জুড়ে থাকার জন্য। ভালো থাকবেন সকলেই সপরিবারে। ওম নমঃ শিবায়, রাধে রাধে।